নমস্কার বন্ধুরা, তো এই যে এটা টাল হয়ে গেছে আজকে 4-5 দিন মতন হলো। তো একে এখন খাবার দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে প্লাস ট্রিটমেন্ট হচ্ছে। এটা হলো নিউরোবিন ফোর্ট, এটা তো সবাই চেনেন যারা যারা পায়রা পুষেন এই ওষুধটা। আর এটা হলো টেট্রাসাইক্লিন। আর এই জলটাতে ওষুধ দেওয়া আছে দুটোই, প্লাস এখন খাবার খাওয়ানো হচ্ছে শুকনো খাবার। একে সিরিঞ্জে করে খাবার দেওয়া, জলটা দেওয়া হয় আর মুখ ফেড়ে খাবারটা খাওয়ানো হয়। গলাটা এত টাল হয়েছে যে নিজে নিজে খাবার খেতে পারে না। এটা এই মতনই টাল হতে থাকে, একে আলাদা রাখা হয়েছে। এমনি খাবার যেগুলো দেওয়া হয় খাবার একটাও নষ্ট করে না, সব খাবারই হজম করে নেয়, হজম শক্তিটা ঠিক আছে। এভাবে এটা দিলাম, এটা জল নেওয়া হয়েছে,
কি পড়লো?
প্লে করে। হ্যাঁ, যারা নতুন থাকবেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু এই বাচ্চা, ওর জন্য এই ওষুধটা হাফ দেওয়া হয়, হাফ রাত্রে দিই আর হাফ সকালে। এটা নিউরোবিন ফোর্ট, যারা পায়রা পোষেন তারা অবশ্যই জানবেন এই ওষুধটার ব্যাপারে। হালকা চাপ দিলে ভেঙে যাবে। ভাঙা অংশটা আবার ভালো করে ঢেকে রেখে দিতে হবে, নাহলে হাওয়া নষ্ট হয়ে যাবে।
কি ভাবলাম ভুলে গেলাম খবর আগে। ঠিক আছে, ভাবলাম ভুলে গেলাম খবর দেওয়ার জন্য। দিলাম দিয়ে একটা ঠান্ডা ঠান্ডা করতে না তো প্যান্ট মুখের
আর এটা হলো টেট্রাসাইক্লিন, এটাও সবাই চিনবেন।
আতুর আনতে হবে তোমার পাশে তো।
এটাও হাওয়াতে নষ্ট হয়ে যায়।
পায়খানা।
এটা শুকনো দিলেও কাজ হবে, আর জলের সাথে দিলেও কাজ হবে।
ফাটা আছে এইখানে, এইখানে আছে, এইখানে। হ্যাঁ আছে। হাত কেন ঢুকবো?
এবার একে খাবারও মোটামুটি ভর পেটও দেওয়া হয় না, হালকা মানে সম্পূর্ণ খাইয়ে দিলেও উল্টি করে দিবে, বমি করে দিবে।
বাপরে, এরা মানুষ তোর তো জানি তো লজ্জা আছে, লজ্জা আছে।
Thank you for watching, good night সবাইকে, শুভরাত্রি। এটার আপডেট দেখানো যাবে, এটা কি হচ্ছে না হচ্ছে আবার ভিডিও করে। ট্রিটমেন্ট তো চলছে এখন, দেখা যাক কি হয়। এই টাল অসুখ হয়ে একটা বাইরে আমার মারা গেছে, ওই গিরাবাজেরই বাচ্চা, আবার ওই টাল অসুখটা এসেছে। এটা সম্ভবত ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওই কারণেই হওয়ার কারণ। এমনি খাবার তো সবই ঠিক ছিল, খাবার মোটামুটি হয়ে গেছে, জলটা খাইয়ে দিই।
কি বললাম তোকে? পাসন করতে পারি
হয়ে গেছে মোটামুটি পোটের খাবার।
বড় হয়ে যাবে না।
এরকমই ভিডিও দেখার জন্য, হেল্প টিপসের জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট। গুড নাইট, শুভরাত্রি সবাইকে।